এখানে অনেক কথা আসছে আচরণবিধি লঙ্ঘন তারপরে কি বলে অদৃশ্য শক্তি পাল্ট অভিযোগ এ অমুক দেশের দালাল ও অমুক দেশের দালাল এই বিষয়গুলা এগুলো আমাদের দেশে গত তিপ্পান্ন বছর যাবতীয় চলমান প্রথম আসে আমি বিধি লঙ্ঘনে আপনি আচরণবিধি লঙ্ঘন হয়তো যে আইনটা আছে আচরণ সংক্রান্ত তার বাইরে কোনো কাজ করলে এই তো বিষয় যে অমুক দিন থেকে শুরু করবেন অমুক দিন থেকে শুরু না আচরণ আচরণবিধি লঙ্ঘন আপনি এই ধরনের কথা বলতে পারবেন না এই ধরনের কথা বললে আচরণবিধি লঙ্ঘন প্রশ্ন হচ্ছে আপনি একটা দেশ দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো সুপরিকল্পিতভাবে নির্বাচনে যাচ্ছে আপনারা যদি নির্বাচন কমিশনের ইস্তেহার ঘোষণা করছিল নির্বাচনের সেটা কি আপনারা শুনছেন সেই নির্বাচন কমিশন যে নির্বাচনী তফসিল ঘোষণা করলো সেই ভাষণটার মধ্যে সেই বক্তব্যটার মধ্যে নির্বাচন কমিশন কি কোথাও বলেছে আমি বাংলাদেশ সংবিধানের এত অনুচ্ছেদ মোতাবেক নির্বাচনী তো নির্বাচন দুই হাজার ছাব্বিশের তফসিল ঘোষণা করছি যদি দেখাতে পারেন আমি আর কোনো দিন টকশতে আসব না তো আপনি একটা রাষ্ট্র নির্বাচন দিচ্ছে আপনি কোন আইনে নির্বাচন দিচ্ছেন সেটা আপনি বলতে পারতেছেন না আর সবাই নির্বাচনের জন্য লাফাচ্ছে যে তারাও জানে তাদের কোন আইনে কেউ কি কথাটা উত্থাপন করেছে আপনি এই কোম্পানিতে চাকরি করেন আপনাকে যদি এখান থেকে বিদায় দেয় তাও কিন্তু কোম্পানি কিছু আইনকানুন আছে যে এই কোম্পানির এই আইনের এই অনুচ্ছেদ মোতাবেক আপনাকে চাকরি থেকে বিদায় দেওয়া হইল নাকি সাদাকা করে লিখে আপনি বিদায় দিলাম আপনি এটা অবভন্তরন একটি তার নিয়ম অনুযায়ী স্পষ্ট করে উল্লেখ করে তাহলে আপনি আচরণবিধি নিয়ে চিন্তা করতেছেন আপনি তো টোটাল কোন আইন ছাড়া নির্বাচন করতেছেন আপনি আচরণবিধি দেখার কিে ভাংলে কি কি আসে যায় আবার রাষ্ট্র এটা তামাশার জায়গা না এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে না যে আমরা কোন আইনে নির্বাচন করতে যাচ্ছি নির্বাচন কমিশন বলেনি আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আমি নির্বাচন করেছে চ্যালেঞ্জ করছি যদি সেদিন ভুলে বলে না থাকেন কালকে সকালে দয়া করে বলেন যে আমরা এই আইনে নির্বাচন দিছি পারে নাই বলতে এক নম্বর দুই নম্বর আসেন নির্বাচন শব্দটি লেখা থাকলে কি নির্বাচন কমিশন মালিক হয়ে যায় নাকি আপনি বাংলাদেশের ইতিহাস আমি কোনোদিন শুনি নাই যে নির্বাচনের আগে ইলেকশন কমিশন চিঠি দেয় বিভাগীয় কমিশনারকে এবং ডিসিকে কি চিঠি দেয় যে জাতীয় নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না এই একটি কি নির্বাচন কমিশনের আছে আমার বাজারে নির্বাচন কি সে দেখবে বিশ্ববিদ্যালয় নির্বাচনের দায়িত্ব তার বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তো নির্বাচন বাতিল করা জানেন সেটা আপনি এটা তো সে লিখতে পারবে না কারণ আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না আপনার ডিসি এগুলো কি ব্যবহার হবে আপনি ইলেকশন কমিশন আপনি কি ব্যালট আপনি ভুক্ত না কমিশন আপনি কিভাবে নির্বাচনটা বন্ধ করেন রাষ্ট্র সেটাকে মেনে নিছে রাজনীতিবিদরা মেনে নিছে যে রাজনীতিবিদরা চিবিয়ে চিবিয়ে বলতো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ফলাফলে জাতীয় পর্যায়ের নির্বাচনে জাতীয় নির্বাচনে কোনো ইফেক্ট হয় না রাখেন শেষ করতে যদি তাইলে যখন নির্বাচন কমিশনে আইন করলো তারপর যখন নির্বাচন করতে যাচ্ছে আপনারা আদালতে গেলেন কেন তার মানে কি জাতীয় পর্যায়ের নির্বাচন হয় কারণ নির্বাচন কমিশন এইটা বলেই চিঠি দিছে যাতে জাতীয় জাতীয় সংসদ নির্বাচন এবং এবং আপনি জাতীয় সংসদ নির্বাচন গণভোটের উপর যাতে কোনো প্রভাব না পড়ে সেজন্য নির্বাচন তার নির্বাচন বন্ধ করার সমিতির নির্বাচন ইউনিভার্সিটি নির্বাচন আপনি কে কেউ কি কথা বলেছে এটা এই যে গণতান্ত্রিক অধিকার খর্ব করলো ইলেকশন কমিশনের কার ইশারায় চলে ইলেকশন কমিশন কোনো রাইটই নেই আচরণবিধি নিয়ে কথা বলার আপনি নিজে পেআইনি আপনি নিজে পেআইনি চলছেন আপনি আপনি কি বলে ডিফল্টার যারা ব্যাংকের ঋণ খেলাপি এক ডুয়েল সিটিজেন যাদের আছে কলাম পূরণ করেননি আপনি অ্যালাউ করছেন আপনার কোন রাইট নেই বাংলাদেশের নির্বাচন পরিচালনা করার আপনার কোন রাইট নেই আচরণবিধি নিয়ে কথা বলার কারণ আপনি নিজে আচরণ ফলো করছেন না আপনি নিজে কোন আইনে নির্বাচন দিচ্ছেন আমি চিৎকার করে বলতেছি আপনি চ্যালেঞ্জ করলাম আপনি কালকে জানান দেশবাসীকে আমি নির্বাচন কমিশনের তফসিল যখন ঘোষণা করছিলাম নির্বাচনের ভুলে গেছিলাম আজকে ঘোষণা করছি গেল এক চ্যালেঞ্জ করলাম দুই নম্বর আসেন ওয়াশিংটন পোস্টের কথা বলছেন আজিজ ভাই আজিজ ভাই বলবে কেন এটা পোস্ট অনেক আলোচিত এবং মানে আপনি বলতেছেন বিএনপির রাজনীতিতে একটা কথা আছে আমরা আনন্দবাজার পত্রিকায় দেখছিলাম আপনি লেখা রাখেন নোট করেন উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেখানে আসছিল কথাটা এরকম যে বিএনপির চেয়ারম্যান আমি ওখানে যেভাবে লিখছে সেভাবে আমার বলতেও ভালো লাগে না এত স্যাটায়ার করে লিখছে লিখছে খালেদা পুত্রের সম্বল খেয়াল আছে খালেদা পুত্রের সম্বল দিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ খালেদা পুত্র লিখবে কেন উনি বিএনপির একজন দায়িত্ব এত বড় একটা দলের নেতা আজ পর্যন্ত আমরা একটা রিজয়েন্ডার দিতে শুনি নাই তাদেরকে এইভাবে অ্যাড্রেস করা আচ্ছা কি লিখছে দিল্লির বন্ধুত্ব এবং মুক্তিযুদ্ধ তামাই দুইটাই মুক্তিযুদ্ধ ক্যাশ করছে গত তিপ্পান্ন বছর যাবত আওয়ামী লীগ আজিজ আমার সামনে আছে বলুক আর সে যখন গত ষোলো বছর একতরফা মুক্তিদের পক্ষ শক্তি বিপক্ষ চিৎকার করছে তখন কি বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল এই মুক্তিদের সপক্ষের শক্তি হিসাবে চিৎকার করছে করেনি তাহলে ইন অ্যাবসেন্স অফ আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগের টোটাল বয়েনটা যখন আরেকটা দল দখল করে আমার ধারণাটা কী হবে একজন সাধারণ লোক হিসাবে কথায় কথায় মানুষ ট্যাগ লাগায় আমরা আলোচনাটা করছি সেটাকে তাদের দেওয়া উচিত যে এই যে আলোচনাগুলো করে এগুলো যৌক্তিক কি না যৌক্তিক না হলে তারা রিপ্লাই দিবে আচ্ছা এখন আসেন ওখানে কি বলছে আবু তাহের নাকি আবু তো বলছে বিএনপির তিনটা এজেন্ডা নিয়ে আসে ইন্ডিয়ার কাছ থেকে দাসখত দিয়ে আসছে কী কী পুরনো চুক্তি যেগুলো আওয়ামী লীগের সঙ্গে করছে সেগুলো কোনটা বাতিল করা যাবে না অস্ত্র কিনতে হলে রাষ্ট্রের জন্য তাদেরকে জানাই কিনতে হবে আর জামাত এনসিপিকে ধোলাই দিতে হবে ফাইন এগুলো বক্তব্য এগুলো বিএনপির তরফ থেকে চরমভাবে অস্বীকার করা হয়েছে ইয়েস আমি জানি না আমি ওইভাবে বলবো না ওই ফখল ইসলাম আলম সাহেব যেমন বলে দিছে আমেরিকার সাথে আতাত যেহেতু তাদেরকে কেউ কাছে কেউ কৈফিও চাবে না তাই বলে দিল আমি বলতে পারবো না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এই যে কথাগুলো আসছে তার আগে আনন্দবাজার পত্রিকার যদি উনিশ তারিখের রিপোর্টটা আমি দেখি এই যে খালেদা পুত্র সম্বল দিল্লির বন্ধুত্ব তাহলে তো অনেক বিষয় আপনি অনুমান করতে পারেন এখন আসেন এখন আসেন এই তিনটা বিষয় খন্ডানো যায় কিভাবে এই যে চুক্তি বদল হবে না বলছে কথাটা তুলছে আমরা কি এটার কাউন্টার জবাব পাইছি যে আমরা যদি ক্ষমতায় যাই দেশ বিরোধী সমস্ত চুক্তি আমরা পুনর্বিবেচনায় নিব এবং যদি রাষ্ট্রবিরোধী রাষ্ট্রের স্বার্থবিরোধী কোনো চুক্তি থাকে সেটা ইন ভারত হোক বা অমুক দেশ হোক আমরা সেটা বাতিল করব কিংবা তাদের সাথে বসে চিন বলে নাই দুই আসেন অস্ত্র ক্রয় করতে হলে ভারতের অনুমতি নিতে হবে জামাত ক্ষমতা আসলে কি সেই চুক্তি বাতিল করবে আমি তো আমার দরকার সেটা বলার যাদের বিরুদ্ধে বলছে তারা সেটা বলে নাই যে অস্ত্র ক্রয় সংক্রান্ত বিষয় আমাদের সাথে কোনো আলাপ হয়নি বা আমরা সেটা করব না তিন নম্বর আসেন জামাত এনসিপিকে সাইজ করতে হবে এগুলো সব কাটেল করা দেয় কীভাবে জানেন আপনি যেহেতু ষোলো বছর আমরা নির্যাতিত চোদ্দশো লোক মারা গেছে তিরিশ হাজার আহত হইছে আমরা কি একবারও এ পর্যন্ত বলেছে দায়িত্বশীল দল যে আমরা ক্ষমতায় আসলে এগুলার বিচার করব। আমি নিশ্চিত করব আমরা দেখান আমাকে যে কোথায় বলছে আমরা বিচার করবো এক দুই নম্বর আমি এমন বক্তব্য পাইছি যে গত ষোলো বছরে দেশের প্রচুর সম্পদ লুট করেছে বিগত সরকার এডমিট এটা কিন্তু আমি না ওইটা গ্রামে গঞ্জের লোক বলে চায়ের দোকানে বৈশাও বলে যে পদ্মা ব্রিজ করতে গিয়ে এত মাসে এটা নাথিং নিউ কিন্তু আপনার পরের লাইনগুলো কোথায় যে উন্নয়নের নামে যে টাকাগুলো চুরি করে বিদেশে পাঠিয়েছে সেই টাকা ফেরত আনবো আমরা আমরা আনার জন্য চেষ্টা করব এক দুর্নীতিবাজদের বিচার করব এটা তো সরকার বলেছিল যে আপনার যারা যে টাকা পাচার হয়েছে সেগুলো ফেরত আনা কিন্তু এটা কি আসলে সম্ভব আমি তো সরকারের কথা বলছি না সামনে যারা নেই তো অনির্বাচিত সরকার সেটা সে তো আউটগোয়িং অনির্বাচিত সরকার যেখানে ফেল করেছে সেখানে নির্বাচিত সরকার আসলে এটা কতটুকু যুক্তযুক্ত হবে বা কতটুকু সুতরাং মানে আপনি অনির্বাচিত সরকার ফেল করছে নির্বাচিত সরকারও ফেল করবে ওই টাকা ফেরত আসবে না যে টাকা মার্সেন ব্রিজ করার নামে এলিভেটেড এক্সপ্রেশন নামে এগুলার বিচার হবে না এটা যদি বলে তাহলে তো ওই কথার সাথে যায় আপনি তো বলতে পারেন বলেননি তো আপনি পারবেন কি পারবেন না সেকেন্ডারি একবার বলেছেন রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে আমরা চেষ্টা করব বলছেন বলেননি তো আপনি যে বিষয়গুলো বলছেন সেই বিষয়গুলো কি ওই যে বলল আজিজ ভাই বলল ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড মানে কি ফ্যামিলি কার্ড তো অবশ্যই আপনি দিতে পারলে ভালো যে ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড মানে কি হয় ক্যাশ টাকা দিবেন নয় কিছু খাবার দাবার দিবেন এর বাড়িতে কিছু না এর বাড়িতে কিছু না পৃথিবীর কোনো মানুষ টাকা খায় না টাকা দিয়ে জিনিস কিনে খায় আর যা কিনে খায় সেটাই রিজিক আর রিজিকের মালিকও আল্লাহ তো আপনি যদি ফ্যামিলি কার্ড দেন আপনি যদি রিজিক দেন তা আপনি যদি রিজিক দিতে পারেন আরেকজন তো জান্নাতও দিতে পারে